Hello everyone, good morning, welcome back to our channel blogger অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। আর আমি অনুমিতা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এগুলো হচ্ছে গতকালকে ধরে এনেছিল সেই মাছ, তো বিক্রি হয়নি, সেই জন্য ফ্রিজে রাখা ছিল। তো এখন একজন এসেছে মাছ কিনতে, দেখো মাছগুলো নিচ্ছে। অনেকটাই বেলা হয়ে গেছে, এবার রান্না বান্নার দিকে যেতে হবে। তার আগে আমি মুরগির বাচ্চাগুলো বের করে দিচ্ছি। তো এই বাচ্চাগুলো আমি কিনেছিলাম রাস্তার পাশ থেকে, মানে রাস্তা দিয়ে যাচ্ছিল আর দেখে আমার পছন্দ হয়েছিল, তো সেই জন্য 10টা বাচ্চা নিয়েছিলাম। তো ছোটো ননদের ছিল 5টা আর আমাদের 5টা, কিন্তু ওরা নিয়ে যায়নি, তো সেই জন্য আমার 10টাই হয়ে গেছে। তো জানি না এই মুরগিগুলো কেমন হবে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না সেটা। তো এখন যাচ্ছি আমি দোকানে, কারণ ঠাকুর ঘরে ধূপ নেই, তো সেই জন্য হচ্ছে আমি দোকানে যাচ্ছি, কারণ ধূপটা ফুরিয়ে গেছে। সব সময় আনা থাকে, কিন্তু মাঝে মধ্যে যে ফুরিয়ে যায় সেটাও তো মেনে নিতে হবে। এই যে দোকান, তো আমাদের গ্রাম বুঝতেই পারছো, ছোট্ট গ্রামের ছোট্ট দোকান। আর ছোট্ট দোকানে দেখো কত অল্প অল্প জিনিসপত্র, তো এতেই কিন্তু অনেকটাই বেচাকেনা হয়। যেহেতু আর কোনো দোকান নেই আমাদের এই গ্রামের মধ্যে, এই একটাই ছোট্ট দোকান, তো সেই জন্য কিন্তু বেচাকেনাটা যথেষ্ট হয়। দামটাও অনেকটা বেশি যদিও। তো এখন আমি এই সামনেগুলো সব ঝাড় দিয়ে নেব। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো উঠোনটা অনেকটা বড় হওয়ার কারণে ঝাড়টা আমি সম্ভবত কমই দিই, মানে এই অর্ধেকটা দিয়ে দিই, তারপর হচ্ছে মা দেয়। তো এদিকে দেখো মাছ কেনা হয়েছিল, যেহেতু ননদেরা ছিল তো সেই জন্য ছিল না, ননদ আছে তো সেই জন্য হচ্ছে মাছ কেনা হয়েছিল। আর এইগুলো ধরাই মাছ, মানে সবাই মিলে তো মাছ ধরতে যায়, এবার সেখান থেকে কিনে নিতে হয় নিজেদের প্রয়োজন অনুযায়ী, কারণ যেহেতু সবাই মিলে যাওয়া হয় সেই জন্য কিনতে হয়। তো এই চাপড়া চিংড়িগুলো নিয়ে এসেছিলো, আর এদিকে হচ্ছে পার্শে মাছগুলো ভাগে পেয়েছিল। এখন ভাবলাম যে রান্নাটা বসানোর আগে মুরগিগুলোকে খাইয়ে নিই, তাহলে কি হবে যে এই মুরগিগুলোকে খাওয়া দিয়ে দিলে আর টেনশানই থাকবে না যে ওদেরকে খাওয়া দিতে হবে, কারণ অনেকগুলো রান্না করতে হবে তো অনেকটাই টাইম লেগে যাবে। আর কি বলতো, একটা দাদাভাই কমেন্ট করেছে, দাদাভাইয়ের নামটা আমি ভুলে যাচ্ছি, তো কমেন্ট করেছে যে আমি যেন ভিডিওতে ফোন নাম্বার দিই। আসলে কি বলতো, যে ভিডিওতে ফোন নাম্বারটা না ওইভাবে পাবলিক করা যায় না, কারণ কে কোথা থেকে ফোন করবে কিচ্ছু বলার নেই। কিন্তু হ্যাঁ, যদি আমি ভিডিওতে ফোন নাম্বার দেবো, কিন্তু তখন যদি তোমরা কেউ চাও যে আমাদের এখানে আসতে আর গেস্ট হাউস ভাড়ার জন্য যদি তোমরা বলতে চাও, তাহলে আমি তখনই ফোন নাম্বারটা দিতে পারবো। কিন্তু তার আগে এইভাবে ভিডিওতে আমি ফোন নাম্বারটা এই মুহূর্তে দিতে পারবো না, কারণ কেউ যদি সুন্দরবন দেখার জন্য গেস্ট হাউস ভাড়া চাও তাহলে কিন্তু আমরা দিতে পারি, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে গেস্ট হাউস আছে যেটা কিন্তু ভাড়া হয় অল্প টাকাতে। আমাদের যেহেতু গেস্ট হাউস নেই, কিন্তু আমাদের পাশাপাশি অনেক গেস্ট হাউস আছে। তো মুরগিগুলোকে খাওয়া দিয়ে দিচ্ছি, আর বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, মনে হচ্ছে যেন শীতকাল যাবেই না, মানে যাচ্ছে আবার ঘুরে ফিরে চলে আসছে। তো আমার মোট কিন্তু 16টা মুরগি আছে, আর ওদিকে বাচ্চা আছে 10টা। তো সব মিলিয়ে আছে, কতটা কি হবে কিচ্ছু বলার নেই। তো এদিকে দেখো মাসি শাশুড়ি এসেছে, তো ওনাকে বললাম যে একটু ছিপটা ফেলতে, কারণ ওনার হাতে না খুবই মাছ পড়ে, তো সেই জন্য, কারণ সবার হাতে আবার মাছটা পড়ে না, যেমন আমার হাতে একেবারেই এখন পড়ে না সেটা নয়, কিন্তু আমার ছিপ ফেলতে একটুও ভালো লাগে না, কারণ ওই যে মাছ কাটা আর ওই যে বসে থাকা আমার না খুবই বিরক্তি লাগে। আমাদের গাছে দেখো কয়েকটা উচ্ছে হয়েছে, তো সেই উচ্ছেগুলো এদিকে মা তুলেছে, এই যে উচ্ছে, কিন্তু কতটা ভালো সেটাও জানি না, কারণ উচ্ছে এখন খুবই পোকা হয়। তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো কাঁঠাল বাজার থেকে, তো সেই কাঁঠালটা রান্না করবো। ওই যে চিংড়ি মাছগুলো কেটে নিল আগে, তো সেই চিংড়ি মাছ দিয়ে। তো এটা একটা পাশের দিদি আমি ডেকেছিলাম, কারণ আমি একা হাতে সব কিছু পারবো না কাটাকুটি করতে, সেই জন্য। এদিকে দেখো চিংড়ি মাছগুলো অনেকটা বড় বড়, কিন্তু যেহেতু ফ্রিজে ছিল মাথাটা খুলে গেছে। এই যে চিংড়ি মাছগুলো সব ভেজে নিচ্ছি, আর মাছগুলো দেখেই মনে হচ্ছে যে মালাইকারি করি, কিন্তু এখন আর করাটা না সম্ভব নয় মালাইকারি। তো সেই জন্য আমি চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করব, তারপর ওল দিয়ে রান্না করব। আর এদিকে দেখো বাদবাকি মাছগুলোও কিন্তু লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর লবণ হলুদ মাখিয়ে রেখে দিলে মাছের মধ্যে থেকে যে বীর্যল পদার্থটা থাকে না, সেটা না বেরিয়ে যায়, বেশ মাছটা শক্ত শক্ত করে ভাজা যায়। তো সেই জন্য কিন্তু আমি মাখিয়ে একটু 10-15 মিনিটের মতো রেখে দিই, যদি হাতে টাইম থাকে। আর তেলটাও কিন্তু অনেকটাই কম লাগে। আর একজন কমেন্ট করেছে, আমি নাম বলতে পারছি না কারণ আমার স্ক্রিনশট নেওয়া নেই সেই জন্য, তো কমেন্ট করেছে যে আমাদের বাড়ি কোথায়। তো আমাদের বাড়ি হচ্ছে সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম কালীতলাতে, কালীতলাতেই হচ্ছে আমাদের বাড়ি। আর আরেকজন কমেন্ট করেছে যে মানে একটা দিদিভাই কমেন্ট করেছে যে আমার কোনো বেবি আছে কি না, যে না আমার কোনো বেবি নেই। তো আমি কিন্তু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিলাম। আর যাদের যাদের কমেন্ট বাকি আছে আর যারা যা কমেন্ট করতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কি জানতে চাও আমার কাছ থেকে, অবশ্যই কিন্তু আমি কমেন্টগুলো পড়ে বলে দেবো আর সবার কিন্তু নামগুলো নিয়েও বলে দেবো। যেহেতু আমার কাছে এই মুহূর্তে স্ক্রিনশট নেই তো সেই জন্য আমি নামগুলো বলতে পারলাম না, শুধু কমেন্টগুলো রিপ্লাই দিয়ে দিলাম। তো এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ এতটা রান্নাবান্না হচ্ছে যে আমি উনুনে যদি না করি অনেকটাই গ্যাসের খরচা হয়ে যাবে সেই জন্য। তো আর রোদ্দুরও উঠেছে সেই পরিমাণে, ভীষণ রোদ্দুর উঠেছে, আমার খুব কষ্টও হচ্ছে, আবার কিন্তু একদম চোখে এসে পড়ছে রোদ্দুরটা। তো উনুনে রান্না করতে অনেকটাই ভালো লাগে। আর আমাদের গ্রামের পরিবেশ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের গ্রামের এরকমই কিন্তু পরিবেশ, সব কিছু বাইরে বা সব কিছু এরকম উনুনেই কিন্তু বেশিরভাগ হয়। আর উনুনেই আমি সবসময় রান্নাটা করি, কিন্তু যখন শরীরে পারে না তখন আর করা হয়ে ওঠে না। আর এইগুলো হচ্ছে পুকুরের মাছ, ছিপের মাছ। তো ছিপটা হচ্ছে আটা মেখে দিয়েছিলাম, তো সেই আটা দিয়ে ধরা হয়েছে। তো আটা দিয়ে বেশ ভালো মাছ ধরা যায়। আবার অনেক সময় দেখতাম, মানে আগে কী হতো বলতো, কেঁচো দিয়ে মাছ ধরতো, কিন্তু এখন আর সেই কেঁচো দিয়ে মাছ ধরার চলটা না উঠে গেছে। আর সবাই কেঁচো দিয়ে মাছ খেতে পছন্দও করে না, তো সেই জন্য এখন কিন্তু বেশিরভাগ মানুষ আটা দিয়েই মাছটা ধরে। আর আমি আটা মেখে রেখে দিই, যখন প্রয়োজন হয় একটুখানি ছিপ ফেলে যদি মাছ হয় তো কেটে রেখে দিই, সেটা হয়তো পরের দিন রান্না হয়, বা ফ্রিজে রেখে দিই না ভিজেই। যেখানে মাছগুলো সব কেটে নিচ্ছি, দেখো কত প্রকারের মাছ তাহলে রান্না হচ্ছে একবার ভাবো। তো অনেক রান্না কিন্তু, তো সেই জন্যই উনুনে বসেছি। আর তেল কিন্তু প্রচুর পরিমাণে লাগছে। মধ্যবিত্ত সংসারে একটু খরচটা কিন্তু বুঝে শুনে না করলেও হয় না, কারণ বুঝে শুনে করতে গেলেও কিন্তু আবার অনেক সময় হয়ও না, কারণ যেহেতু লোকজন চলে আসে সেই জন্য। তো উনুনে করছি মানে একটু আমার গ্যাস খরচাটা কমে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। যে গ্যাসের যে খরচা সেটা কিন্তু আর হচ্ছে না, যেহেতু অনেক মাছ অনেক তরকারি এগুলো করতে হচ্ছে। আর দেখো যেগুলো রান্নাবান্না হয়ে গেছে সেগুলো সব তুলে রেখে দিয়েছি, তো সেই জন্য জায়গাটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তরকারিটা আমি নামিয়েও নিলাম। আর এদিকে আমি জিনিসপত্রগুলো সব নামিয়ে এখন পুকুরে ডুবিয়ে রেখে আসবো, তাহলে একটু ভিজে যাবে, তাড়াতাড়ি করে কিন্তু ধোয়াও যাবে। এই যে এখানে রান্না করেছি আলু দিয়ে, টমেটো দিয়ে আর রুই মাছ, যেটা পুকুরে ধরা হয়েছিল সেই রুই মাছটা রান্না করেছি। আর এখানে আছে চিংড়ি মাছ, ওল আর পার্শে মাছ। তো ভীষণই ভালো লেগেছে খেতে, কারণ আমার খাওয়াও হয়ে গেছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ আর এঁচোড়।
এখন হচ্ছে দুপুরবেলা ঠাকুর পূজা দিয়ে দেখো প্রসাদটা বাটিতে রেখে দিয়েছি, কলা আর আজকে আঙুর দিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা চলে এসেছি রুটি বানাতে। যেহেতু আমার হাজব্যান্ড গেছে নদীতে, এখনও সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতেই আসেনি, তো সেই জন্য একটু রুটি তৈরি করে রাখছি, কারণ যেহেতু সারাদিন খায়নি তো এখন তো সন্ধ্যাবেলা কোনো মতেই ভাত খাবে না, তো সেই জন্যই রুটিটা তৈরি করছি। আর এই যে দেখো কিছু রুটি আমি এখন ভাজবো না, এইরকমভাবে একটু 5 থেকে 10 সেকেন্ডের মতো গরম করে নিয়ে সেটা কিন্তু কৌটাতে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর একটা দিদি এসেছিলো, যে দিদিটা সকালবেলা মাছ কেটে দিয়েছিল, সেই দিদিটা টিভি দেখতে আসে, সেই জন্য বললাম দিদি একটু পেঁয়াজটা কেটে দাও আর হচ্ছে একটা আলু, মানে একটা নয় কয়েকটা আলু ছাড়িয়ে দাও, তো সেই জন্য ছাড়িয়ে দিচ্ছে। ভীষণই হেল্প হচ্ছে তার জন্য, কারণ অনেকটাই তাড়াহুড়ো হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে বাড়িতে বিরিয়ানি, আর বিরিয়ানি করতে গেলে কিন্তু যথেষ্ট কিন্তু কষ্ট হয়। এদিকে দেখো আমার বিরিয়ানির ভাতটাও বসানো হয়ে গেছে, করতে লাগতো না যেহেতু সকালে অনেক তরকারি করেছি, কিন্তু করতে লাগতো না, কিন্তু যেহেতু ননদ এসছে সেই জন্যই কিন্তু বিরিয়ানিটা করছি। আমার হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, প্রায় 8:30 বাজতে চললো। তো যেখানে মাছ বিক্রি হচ্ছে ওখানেই আছে, কিন্তু নৌকাতে আছে। এই যে দেখো এদিকে বেরেস্তার জন্য পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওতে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও, কারণ তোমাদের ক্ষমা না পেলেও কিন্তু আমার যেমন চলবে না, তেমন তোমাদের ভালোবাসা না পেলেও কিন্তু আমি সামনের দিকে এগিয়েও যেতে পারবো না। তো পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এগুলো সবই পেস্ট করে নিয়েছি, আমি পেস্ট করেই চিকেনটা রান্না করব। তো চিকেনটা হচ্ছে আমার একটা দাদা এনে দিয়েছে, মানে ভাসুর এনে দিয়েছে। এই যে দেখো চিকেনটা আমি এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এখন এই চিকেনটা আমি রান্না করে নেব। আর একটু হাতে টাইম ছিল বলেও ম্যারিনেটটা করে রাখতে পেরেছিলাম, নাহলে অনেক সময় ম্যারিনেট করাই হয় না। কে কীভাবে বিরিয়ানি বানাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের এত ভালোবাসা পাবো আমি কিন্তু কখনোই ভাবিনি, কারণ এত অল্প দিনের মধ্যে এতজনের ভালোবাসা পাবো আর এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করবে সেটাও কিন্তু আমি বুঝতে পারিনি। তো এভাবে তোমরা সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা আর অনেক হচ্ছে আন্তরিক অভিনন্দন যে তোমরা এভাবে আমার পাশে আছো, আমার সাথে আছো। এদিকে আমি একটু আদাটা কেটে নিলাম, আদাটা আমি দিতেই ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য আমি আদাটা একটু কেটে নিয়েছি। আর এখন দেখো আদাটা গ্রেট করে নিচ্ছি। এই ফ্যানটা হচ্ছে উপরে লাগাই সবাই, কিন্তু আমাদের যেহেতু উপরে জায়গা নেই তো সেই জন্য এই জানালার পাশে লাগানো হয়েছে। রিসেন্ট আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে ফ্যান। তো এখন রান্নাটা করে নিচ্ছি। আর সেই উঠেছি তো ভোর 3টের সময়, খুবই কষ্ট হচ্ছে। এখন প্রায় 9টার কাছাকাছি বাজে, মানে এতটা কষ্ট হচ্ছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো যার কষ্ট সেই একমাত্র বুঝতে পারে, আর সাথে ভগবানই বুঝতে পারে যে ঠিক আমার কতটা কষ্ট হচ্ছে।
কিন্তু ওই যে করতেই হবে, না করলে কিন্তু হবে না। এটাই হচ্ছে নিয়ম আর এটাই হচ্ছে সংসার। তো আলুগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো আমি এখন দিয়ে দিলাম। আর আমি কিন্তু যেমন রান্না হয় তেমনভাবে রান্না করে তারপর কিন্তু বিরিয়ানিটা করি। তো এদিকে আমি জলটাও দিয়ে দিয়েছি, কারণ একটু সেদ্ধ না হলেও ভালো লাগবে না, তো সেই জন্য। এই যে দেখো বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আর গ্রেভিটা আমি নিচে দিয়েছিলাম। আর এই যে আমার বিরিয়ানি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো আর ভালোবাসা।